দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তবে হাটের কিন্তু শেষ সময় রয়েছে, যার ফলে দেখছেন যে আমদানিটা কমে গিয়েছে, কিছু বিক্রি হয়েছে, কিছু আবার ফেরত চলে গেছে। তো এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ সোমবার 10 অক্টোবর 2022। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই।
ওটা দেখি খবর।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কত দাম বললো?
দাম বললো 85।
85। দিবেন না?
না দেবো না।
কত চাইলেন লাস্ট?
দাম যাচ্ছে 1 লাখ।
1 লাখ। 85 বললো, লাস্ট 1 লাখ। আড়িয়া বাচ্চা না ষাঁড় বাচ্চা? গাভীর বয়স
গাভীর বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন হয়?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। 85 আর 1 লাখ, মানে এই যে লাখ, এটাই লাস্ট।
হ্যাঁ
আমরা একটু দেখি এখানে। এটা কার? এটা কার? আপনার ভাই? কয় দাঁত বয়স?
8 দাঁত ভাইয়া।
বকনা বাচ্চা?
বেটি
বেটি বাচ্চা। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
72।
72। কত কয় কাস্টমারে? 67, 68। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
বেচা বিক্রি খুব একটা ভালো হয় না।
মানে কত হলে ছাড়বেন?
70 হলে ছাড়ে দেবো।
70। 70,000। দুধ কতটুকু হয় ভাই?
2.5-3 লিটার।
2.5 থেকে 3 লিটার দুধ হয়। 70,000 বিক্রি রেট। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশ। ভাই কি দুই জোড়া? দুইটা নাকি আপনাদের?
হ্যাঁ ভাই দেখ ভাই দেখি রে আবার
এটা বয়স কয় দাঁত?
দুজন ভাই।
আর বকনা বাচ্চা।
হ্যাঁ বকরা বাচ্চা।
কত দাম গাই বাচ্চা?
ভাই বাচ্চা 58 দাম।
58। কত কয় কাস্টমারে?
55 ভাই।
55 বলে। গাভী কি জোয়ান নাকি? জোয়ান?
হ্যাঁ দোয়াল
জোয়ান। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
ওইটা বাচ্চা।
কত হলে ছাড়বেন?
57।
56। 56,000। দুধ কতটুকু হয় ভাই? 1 কেজি 1.5 কেজি। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটা
আর এখানে এটা এটা এটা
এটা 95 দাম।
95 চাচ্ছেন।
হ্যাঁ
এই যে গাভী আর আড়িয়া বাচ্চা। কত বলে কাস্টমারে? 90 হলে বিক্রি করবেন। 85। কত বলে কাস্টমারে? কত বলে?
80 ভাঙিয়ে কয়।
80 ভাঙে বলে। 85 হলে বিক্রি হবে। এই যে এটা দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়? 2 কেজি। আর কয় দাঁত বললেন? জোয়ান। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা একটু দামে ধারণা দেই। ভাই কি ব্যাগ যাচ্ছে? দেখি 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 দেখি, একটু দাঁড়ান তো। ফেরত যাচ্ছে না, একটু দাঁড়ান, একটু কথা বলি। এই যে লালটা কত দাম উঠছিল? এটা 55,000 উঠছিল।
55,000। হ্যাঁ, 55,000।
আচ্ছা আচ্ছা, 55,000 উঠছিল। বকনা বাচ্চা দেন নাই?
হ্যাঁ, না না,
কত চাইলেন লাস্ট?
58,000।
58,000 হলে দিতেন।
হ্যাঁ,
55,000 দাম বলছিল। গাভীটা কি জোয়ান নাকি?
কেবল জুয়ান হচ্ছে,
কেবল জোয়ান হচ্ছে। আর দুধ কি হয়? দুধ হয় 1 কেজি দুধ হয়।
1 কেজি হয়। দুধগুলা খিলান না রে। হ্যাঁ,
ও, এটা দুধ খেলে দিচ্ছে। এটা কত বলতেছে? এটা কত বলছিল?
74, 74, 75 চাইছে।
আর এটা কত চাইছিলেন? 75। এটা আরিয়া বাচ্চা না?
হ্যাঁ, বিদেশি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের আরিয়া বাচ্চা। 70 বলছিল, 75,000 টাকা লাস্ট চেয়েছে। এইটা বেচা বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে। যান যান, নিয়ে যান। কত বললো চাচা? কত বললো?
54 55 কয় ভাই,
54 55। আর কত চাইলেন?
60-এর 1000 কম চাইছি।
60-এর 1000 কম। বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা।
গাভীটা কয় দাঁত বয়স? 6 দাঁত। দুধ কতটুকু হয়? 1-1.5 কেজির মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একদম হাটের শেষ সময়ে অবস্থান করছি।
চল তাহলে চলো, ওই রাস্তা দুটো।
এটা কি ব্যাগ যাচ্ছে এখন? কত দাম বলছিল ভাই?
75 পর্যন্ত দাম বলছিল ভাই।
75। আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। আর আপনারা কত চেয়েছিলেন লাস্ট? 80। 75 আর 80। জোয়ান নাকি ভাই? দুধ কেমন হচ্ছিল?
2 কেজি।
2 কেজি।
আরে 60 ভাঙি কত নিবি রে এটা রে?
75 এবং 80। দেখছেন দামে দরে হয় নাই, ফেরত যাচ্ছে। ভাই বকনা বাচ্চা না? গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
55।
55। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
48 49। আর কত চাইলেন সর্বশেষ? 50 হলে বিক্রি করতেন। 48 49 বলছে, 50 হলেই কিন্তু বিক্রি করতে। এই যে গাভীটা আর ও পাশে বাচ্চাটা। দুধ কেমন হয় বলতে পারবেন? 1.5 কেজি। এইখানে একটা দেখছি আমরা। আসসালামু আলাইকুম চাচা, আপনার চাচা বাচ্চাটা আরিয়া না বকনা? দেখি আমরা বাচ্চাটা। কত চাচ্ছেন? কত
ফেসবুকটা চালু করলে এই ভাই, ফেসবুক চালু করলে এই ভাই।
কত কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
চাষি তো মনে করি যে 76 75।
76 75। কত দেয় কাস্টমারে?
দরে আছে ভাঙ্গি।
70 ভাঙে। আর কেমন লাস্ট চাইলেন কত বেচা বিক্রির জন্য? ওটাই বলতে 76। দুধ কতটুকু হয়? দুধ 2.5 কেজি। এই যে বাচ্চা বসে আছে, আরে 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 বাচ্চা।
আইরে আইরে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, গরু বাজার খুব খারাপ। দেখি সরেন তো, একটু সরেন তো। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।